নমস্কার বন্ধুরা, Misthu Rannaghar তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হলো ঘরে পাতা ছানা দিয়ে কাঁচা কলা আলুর ডালনা। এর জন্য এখানে আমি কাঁচা কলা আলু ধুয়ে কেটে নিয়েছি। এখন এখানে একটা বাটিতে গরম জল নিয়ে নিলাম। তারপর এই গরম জলের মধ্যে কেটে রাখা কাঁচা কলাগুলি দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। কাঁচা কলার মধ্যে কালো কষ থাকে, এই জন্য কষটা কেটে দেওয়ার জন্য আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন পাঁচ মিনিটের মতন ভিজিয়ে রাখলে কাঁচা কলাগুলি থেকে কষ বের হয়ে কাঁচা কলাগুলি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। প্রথমে আমি শুকনো খোলায় কয়েকটা বাদাম ভেজে নেব। এখানে আমি বাদাম বাটা দেব, এর জন্য প্রথমে আমি বাদামগুলি ভেজে নিচ্ছি। বাদামগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি বাদামগুলি নামিয়ে নেব। বাদামগুলি নামিয়ে নেওয়ার পর আমি এই কড়ার মধ্যে রান্নার জন্য দিয়ে দেব তেল। এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল পরিমাণ মতন। সাদা তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে যাওয়ার পর কেটে রাখা আলুগুলি দিয়ে দিচ্ছি। সবগুলি আলু দেওয়ার পর এখন আমি আলুগুলির মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন নুন। নুন হলুদ দিয়ে আমি আলুগুলি ভেজে নেব। আলুগুলি নুন হলুদ দিয়ে হালকা নেড়ে চেড়ে তারপর আলুগুলি সেদ্ধ হওয়ার জন্য আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, যাতে আলুগুলি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এদিকে আলুগুলি সেদ্ধ হতে হতে আমি যে কাঁচা কলাগুলি হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি এই হলুদ জল থেকে কাঁচা কলাগুলি একটা প্লেটে তুলে নিচ্ছি। এদিকে আলুগুলিও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলি ঢাকাটা তুলে নিয়ে তারপর আলুগুলি লাল লাল করে ভেজে তুলে নেব।
আলুগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি এই ভেজে রাখা আলুগুলি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আলু ভাজার এই তেলের মধ্যে আমি এখন দিয়ে দেব কাঁচা কলাগুলি। কাঁচা কলাগুলিও আমি ভেজে নেব। কাঁচা কলাগুলি সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম নেয় না, সেই জন্য আমি এই কাঁচা কলাগুলি তেলের মধ্যে দিয়ে তারপর নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে তারপর নামিয়ে নেব। কাঁচা কলাগুলি ভাজার জন্য এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর নুন দিয়ে দিলাম। এখন নুন হলুদ দিয়ে হালকা করে লাল লাল করে ভেজে তারপর আমি কাঁচা কলাগুলি নামিয়ে নেব। কাঁচা কলাগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি এই কাঁচা কলাগুলি প্লেটে নামিয়ে নিচ্ছি। কাঁচা কলার ডালনায় আমি ঘরে পাতা ছানা দিয়ে ছানার বড়া করে তারপর আমি এই কাঁচা কলার ডালনায় দেব। এখানে আমি পাঁচশো দুধের ছানা তৈরি করে নিয়েছি। তোমরা চাইলে বাজার থেকে কিনেও আনতে পারো ছানা। এখানে আমি পাঁচশো দুধের ছানা নিয়ে নিয়েছি। এখন আমি এই ছানার মধ্যে দিয়ে দেব এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এখানে আমি হাফ চামচ থেকেও কম হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণ নুন। এখানে আমি হাফ চামচ থেকে কম নুন দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব ময়দা। এখানে আমি দেড় চামচ ময়দা দিয়ে দিলাম, তাহলে ছানার বড়াগুলি করতে সুবিধা হবে আর বড়াগুলি ভাজার সময় ভেঙেও যাবে না। আর এখানে বেশি পরিমাণ ময়দা দিলে ময়দাগুলি বড়াগুলি শক্ত হয়ে যাবে, বড়ার মধ্যে ঝোল ঢুকবে না, নরম হবে না, খেতেও ভালো লাগবে না। এর জন্য ময়দাটা যতটুক পরিমাণ লাগবে ততটুকুই দেওয়া ভালো, কম দিয়ে বড়া করলে আরও ভালো হয়। এখানে আমি পাঁচশো গ্রাম দুধে ছানা নিয়েছি, এজন্য আমি এখানে দেড় চামচের মতো ময়দা দিয়ে তারপর ছানার বড়াগুলি করে নিচ্ছি। বড়াগুলি সব কিছু দেওয়ার পর ভালোভাবে মেখে নিয়ে তারপর ছোট ছোট অংশ নিয়ে বড়ার শেপ বানিয়ে নিচ্ছি। আমি কিভাবে এই কাঁচা কলা আলু দিয়ে ছানার বড়া করে রান্নাটা করছি তা দেখার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আর এই নিরামিষ পদটি খেতে খুব অসাধারণ লাগে।
আমি এই ছানার বড়াগুলি বানিয়ে নিচ্ছি, ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। সবগুলি ছানা দিয়ে বড়া হয়ে গেছে। এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর একে একে আমি এখন সবগুলি বড়া তেলের মধ্যে দিয়ে দেব। সবগুলি বড়া তেলের মধ্যে দেওয়ার পর বড়াগুলি এপিঠ ওপিঠ লাল করে ভেজে নেব। সবগুলি বড়া দেয়া হয়ে গেছে। এখন বড়াগুলি এপিঠ ওপিঠ উল্টে লাল লাল করে ভেজে তারপর নামিয়ে নেব। বড়াগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি বড়াগুলি প্লেটে নামিয়ে নেব। সবগুলি বড়া একসাথে দেয়া হয়নি, এই জন্য কিছু বড়া আগে ভেজে নিয়েছি আর বাকি বড়াগুলি এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব। বাকি বড়াগুলি ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই বড়াগুলিও এপিঠ ওপিঠ উল্টে আগের বড়াগুলির মতন লাল লাল করে ভেজে তারপর নামিয়ে নেব। বাকি বড়াগুলিও ভাজা হয়ে গেছে। এখন আমি বাকি বড়াগুলিও প্লেটে নামিয়ে নিচ্ছি। এখন আমি এই তেলটা পুরোটা ফোড়নে লাগবে না, তেলটা কিছুটা কমিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর ফোড়নে দিয়ে দেব পাঁচ ফোড়ন। নিরামিষ রান্নায় পাঁচ ফোড়নটা দিলে খুব ভালো হয় খেতে আর খুব সুন্দর গন্ধ বের হয় রান্নাটা থেকে। ফোড়নটা হয়ে যাওয়ার পর এখন আমি একে একে মশলাগুলি দিয়ে দেব। আমি ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে রান্নাটা করব, তেমন কিছু রান্নাটা ব্যবহার করব না। এখানে আমি দিয়ে দিলাম এক চামচ জিরে আর ধনে বাটা, তারপর দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, তারপর দিয়ে দিলাম হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো কম বেশি দিতে পারো। সব মশলাগুলি দেওয়ার পর এখন আমি হালকা করে ভেজে নিচ্ছি।
মশলাটা ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর কাঁচা কলা। আলু আর কাঁচা কলাগুলি দেওয়ার পর হালকা নেড়ে চেড়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন হলুদ, নুন আর কালারের জন্য লঙ্কার গুঁড়ো। এখানে আমি পরিমাণ মতন হলুদ নুন দিয়ে দিচ্ছি। হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দেব নুন। এখানে আমি নুন হাফ চামচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব এখানে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পর হালকা ভেজে নিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব বাদাম বাটা। এখানে আমি ভাজা বাদামটা বেটে এক চামচ দিয়ে দিলাম। বাদাম বাটাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো ঝোল। এখানে কাঁচা কলা আলু মশলার সাথে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দেয়া হয়ে গেছে। এখন ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদের জন্য সামান্য পরিমাণ চিনি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুসারে কম বেশি দিতে পারো। এখানে আমি হাফ চামচের মতন চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় সামান্য পরিমাণ চিনি না দিলে খেতে ভালো হয় না। তারপর দিয়ে দিচ্ছি এখানে ছানার বড়াগুলি। ছানার বড়াগুলি দেওয়ার পর আর তিন চার মিনিটের মতন রান্না করে আমার রান্নাটা হয়ে যাবে। রান্নাটা হয়ে গেছে। এখন আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। তোমরা চাইলে গরম মশলার গুঁড়োও দিতে পারো। তারপর দিয়ে দেব এখানে সামান্য পরিমাণ ঘি। এখানে আমি হাফ চামচ থেকেও কম ঘি দিয়ে দিলাম। গরম মশলা আর ঘি দেওয়ার পর এখন আমি রান্নাটা নামিয়ে নেব। আমার এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আমার ফেসবুক পেজ Misthu Rannaghar, এই পেজটি ফলো করে দিও। ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি।
এই নিরামিষ পদটি তোমরা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবে, দেখবে খেতে খুব অসাধারণ হয়। রান্নাটা আমার হয়ে এসেছে, এখন আমি রান্নাটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আমারই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবে।